বৌদি কেমন আছেন? নমস্কার।
নমস্কার, ভালো আছি।
কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি? কি বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে এই নিয়ে আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি এবং প্রত্যেকটা ভিডিও আপনারা রেসপন্স করেছেন। আর আজকেও চলে এসেছি দেখার জন্যে যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে, কিভাবে তাদের উৎসব বা উপাসনা পালন করছেন। আমার কাছে কিন্তু ভালোই লাগছে। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমি কয়েকটা ভিডিওতে আপনাদের আগেও জানিয়েছি যে সংখ্যালঘু বলে কোনো শব্দ বাংলাদেশে থাকবে না। এটা অবশ্য আমার একদম ব্যক্তিগত মতামত। আমার সঙ্গে আপনি একমত আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমি চলে এসেছি এখন বাংলাদেশের রূপগঞ্জ একটা জায়গা আছে, রূপগঞ্জের মধ্যে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গার নাম হচ্ছে নাওড়া। তো এখানে ভিতরে পদাবলী কীর্তন চলছে, এখানে কালী মন্দির আছে, পদাবলী কীর্তন চলছে। চলেন ভিতরে আগে কীর্তনটা দেখি, আপনাকে মন্দিরগুলোও দেখাবো, তারপর আপনার সঙ্গে আরও কথা হবে। আমরা এখানে যাদের সঙ্গে কথা বলবো তাতে জানতে পারবেন যে হিন্দু সম্প্রদায় কত স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম পালন করছে। আমার তো ভালোই লাগছে। আগে মন্দিরটা দেখে আসি, মন্দিরও দেখাবো আপনাকে এবং ভিতরে উপাসনা হচ্ছে, পদাবলী কীর্তনও হচ্ছে। চলেন এগুলো একটু দেখে নিই।
আর শ্রীরাম সুদাম নাম সুদাম আলোকে তাকিয়ে দেখছেন বসিয়া তেরো পাদখানি দোলাইলে, পাদখানি দোলাইলে, পাদখানি দোলাইলে, পাদখানি দোলাইলে, বাজাইয়ে, পাদখানি দোলাইলে, বাজাইয়ে, বসিয়া মায়ের কোলে ও কি আইয়ে বসিয়া মায়ের কোলে ও কি আইয়ে বসিয়া মায়ের কোলে ও কি আইয়ে বসিয়া মায়ের কোলে।
একটু যাই। বৌদি কেমন আছেন? নমস্কার।
নমস্কার, ভালো আছি।
কেমন আছেন আপনি? কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম দেবশ্রী সরকার।
দেবশ্রী সরকার।
হ্যাঁ।
আপনার কি এই গ্রামেরই?
না না না, আমি আমি ওই গ্রাম গান শুনতে পাশের গ্রাম থেকে এখানে গান, হ্যাঁ এখানে গান শুনতে আসছি।
তাহলে পাশের গ্রাম থেকে এখানে এসেছেন, তো কেমন আছেন আপনারা এখানে?
হ্যাঁ, জি ভালোই আছি, ঈশ্বরের কৃপায় ভালো আছি।
সুন্দর আছেন। যদি আপনার কথা আমি খুব ভালো শুনতে পাচ্ছি না, তার কারণ এখানে পদাবলী হচ্ছে, শোনার কথা না। তো এমনি কেমন আছেন bangladesh আপনারা?
ঈশ্বরের কৃপায় আছি কোন রকম আর কি।
ভালোই তো আছেন, আমরা চাই সবাই ভালো থাকুক।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ সেটাই।
এখানে আমার পাশে যে বৌদি দাঁড়িয়ে আছে তার সঙ্গে আলাপ করলাম, তো জিজ্ঞেস করলাম যে bangladesh কেমন আছেন আপনারা? bangladesh হিন্দু সম্প্রদায় ভালো আছে, ভালো থাকুক, কেউ সংখ্যালঘু নয়, প্রত্যেকেই বাংলাদেশি। আমি বলতে চাই যে আমরা প্রত্যেকেই কিন্তু বাংলাদেশি, আমরা কিন্তু কেউ সংখ্যালঘু নই।
না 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 না, আমরা অবশ্যই bangladesh, না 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 না, আমরা অবশ্যই bangladesh, bangladesh.
আপনি কি নিজেকে সংখ্যালঘু বিশ্বাস করেন? সংখ্যালঘু নই, bangladesh সংখ্যালঘু নয়, প্রত্যেকেই বাংলাদেশি, সমান অধিকার নিয়ে বসবাস করছি, তাই না? ধন্যবাদ আপনাকে। এবার আপনাকে একটু মন্দির।